হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমিও মোটামুটি আছি একরকম। তো আজকে চলে এলাম একটি অন্য রকম ভিডিও নিয়ে, শুধু আমার ঘরের ভিডিও নিয়ে। তো ঘরটা দেখো কেমন অগোছালো হয়ে আছে। আজকে আমার ছেলে সব এদিক থেকে ওদিক, এখান থেকে ওখান করে দিয়েছে। ড্রেসিং টেবিলটা দেখো কি করেছে, ফ্লাক্সের বোতল থেকে শুরু করে বিছানা তো বারে বারে মানে কি বলবো ভেজানো, বুঝতেই পারছো মানে দিনে কটা করে চাদর পাল্টাতে হয়। তো তারপরে আমি কি করলাম, বিছানাটা বিকেলবেলার, এটা বিকেলবেলায় করছিলাম। তো সকালে দুটো চাদর পাল্টেছি, তারপরে আবার আমাকে পাল্টাতে হচ্ছে। তো আগে চাদরটা তুলে নিয়ে তো তারপরে আমি বেড কভারটা পেতে নিচ্ছিলাম। আর ঘরের বেড কভারটা পাতলে যেন ঘরের লুকটা অন্যরকম হয়ে যায়, সত্যি বলছি। আর আমার সত্যি বলছি মানে বেড কভার পাল্টাতে খুব ভালো লাগে, কেন জানি না। আর ঘরের নতুন নতুন চাদর পাততে তো খুবই ভালো লাগে। এটা আমার নেশা বলতে পারো একরকম, খুব ভালো লাগে আমার, মানে একটা অন্যরকম নেশা। তো আর আমি এইদিকে গোছাচ্ছি আর ওরা ওদিকে খেলা করছে। আর আমার ছেলে শুধু মানে এত নটি হয়েছে, এত দুষ্টু হয়েছে কি বলবো, সব জিনিস শুধু ফেলছে, শুধু ফেলছে।
এই যে দেখো বেড কভারটা আমার পাতা হয়ে গেছে।
আর এই যে দেখো বেড কভার পাতা হয়ে গেছে, অনেকটা দেখো অন্যরকম লাগছে বেড কভারটা ঘরে পাতার পর।
তো আর এই যে দেখো কাণ্ড দেখো, আমি একদিকে গোছাচ্ছি আর ওকে আমার আগে রেডি করা হয়ে গেছিল, আর একদিকে ও সব নোংরা করছে।
তো তারপরে যে দেখতে পাচ্ছ এই নোংরা করছে, নোংরা তো করছে না, জিনিসগুলো নিয়ে খেলা করছে।
পাপা, ওই পাপা, পাপা, ওকে রেডি করা হয়ে গেছে আমার।
আর এই যে আর একটা মহারানী বালিশের ওপর শুয়ে আছে, ওদেরকে নিচে বসিয়ে দিয়েছি, আমি বিছানা গোছাচ্ছি তাই জন্য।
বালিশের কভারগুলো আমি লাগাবো এবার।
তারপর টি টেবিলের অবস্থাটা খুব খারাপ করে রেখেছে আমার ছেলে, ওটাও গোছাতে হবে।
আর এই যে একটা মহারানী নিচে শুয়ে আছে, বিছানা তুলছি তাই জন্য।
আর ট্রলিটা বের করে রেখেছি এই কারণেই, কারণ বিশেষ কারণ আছে একটি।
আর ট্রলিটা বের করা আছে, তার একটা বিশেষ কারণ আছে, সেটা তোমরা পরেই জানতে পারবে সবাই।
আমরা আর কিছুদিন পরেই বেঙ্গালুর যাব, আমার যেহেতু শরীর খারাপ তাই জন্য চিকিৎসার জন্য যাব। এখন এখানে ওষুধ খাচ্ছি, তো আমাদের টিকিট হয়ে গেছে, ওই জন্য ট্রলিটা বের করে রেখেছি গোছানোর জন্য, আস্তে আস্তে গোছাবো তাই। আর তারপর আমি বেড বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছিলাম। আর যার ছেলে থাকে বাচ্চা থাকে না সেই বোঝে, আর যাদের হয়ে গেছে তারাই বোঝে সত্যি। যদি তোমার বাচ্চা কেউ নেয় এক ঘন্টা কিংবা আধ ঘন্টা কিংবা দেড় ঘন্টা, কিন্তু পুরো সময়টা কিন্তু তোমাকেই দিতে হবে, আর তোমার কাছেই থাকছে। তো বেবির বেবির যে কি মানে যতই শান্ত বলো, তবু শান্তর মধ্যেও কিন্তু একটা বদমাশি থাকে ওদের বাচ্চাদের, একটা ভালোর মধ্যেও একটা বদমাশি থাকে। তো এই বদমাশিটা মানে সামলাতে সামলাতে পুরো ক্লান্ত হয়ে যায় জানো তো। তারপরে আমার আবার শরীর খারাপ, তো বুঝতেই পারছো। সেরকম আমি সংসারে কাজকর্ম এখন কিছু করি না, বেবি হওয়ার আগে করতাম, এখন সেরকম আমাকে দায়িত্ব নিতে হয়নি বেবি হওয়ার পর। মোটামুটি আমার ঘরটা গোছানো আর একটু কাজে টুকিটাকি হেল্প করা, আর সেরকম কিছু না। তবুও ছেলেটাকে খাওয়াতে হয় ঘন্টায় ঘন্টায়, তারপর ছেলের যত্ন আত্তি আছে।
ছেলেকে ক্রিম মাখানো থেকে মানে কেয়ার যেগুলো বাচ্চাদের হয় আর কি, সব কিছু সমস্ত রকম বুঝতে পারছো। আর বেবিদের, বেবি যখন ঘুমোতে চায় না, কি বলবো, ওর যখন ইচ্ছে তখন ঘুমোয়। হয়তো ও ভুল টাইমে মানে রং টাইমে ঘুমোলো, কিন্তু আমরা আমাদের টাইমে ঘুমোতে পারছি না, আমাদের টাইমে জেগে থাকছে। তো কি বলবো, এই সব নিয়েই চলছে জীবন। আর ওর আমার আমার এখনও মেলা শোপিস আছে, প্রচুর শোপিস আছে, কিন্তু আমি এখন কিছু সাজাইনি। আমি পরে ফার্নিচার বানিয়ে নেব, তারপর রাখবো। আমার মা আমাকে একটা মায়ের মায়ের মানে একটা গাছ আছে ভালো, তো ওই গাছটা আমাকে দেবে, কাট কাটতে মানে কাটবে, তারপর শুকিয়ে তারপর ফার্নিচার বানাবে। এখন না, এখন মানে এখনও বহু বছর বাকি, বহু বছর মানে এখনও তো এক বছর দু বছর লাগবে, কারণ কাটতে হবে ওই গাছকে, বর্ষা জল রোদ সমস্ত কিছু দিতে হবে, তারপর সে কাঠ ভালো হয়। তো আমি তারপর দেখো ঝাড় দিয়ে নিলাম, আর ও জল ফেলেছিল তারপর মুছেও নিলাম। আর বারান্দাটা এই যে দেখো, এটা আমার ঘরের বারান্দা, এখানে আছে জুস করার মেশিন, এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি আমি নোংরা পড়ে বলে। আর ওই যে দেখো চাদর দুটো কাচতে দেওয়া হয়েছিল আজকে, আর একটা দিয়েছি। আর তারপর আমার দেখছো ঘরের লুকটা দেখতে পেলে তোমরা, তো কেমন লাগছে তোমাদের বলবে। আর আমার ছেলে এখানে বসে আছে।
বসো বসো বসো।
তো আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো।